মহিলা কাহারে ছয়টা মাইয়া আমার, আমার যদি তালাক দিয়ে দেয় তাইলে আমি এই ছয় মাইয়া লইয়া কার কাছে বিয়া কই যাব? বড় বিশ্বাস হুজুরের বাবা রেখে হুজুর একটু কইয়া দেন না আমার জন্য আল্লাহ একটা পোলা দেয়। বড় যখন আমি কি পোলা মায়া বানাইতে পারি? তো মহিলা গ্যাঙ্গাইতেছে, বড় যাইতেছে কানতে কানতে। বড় বিশ্বাস হুজুর ওদের মতো ছোট। এ মহিলা কি হয়েছে? কয় হুজুরের কাছে গেছিলাম, হুজুরে আমার যে রাগ দিছে আমার সন্তান লাগবো না, যে রাগ দেখাইছে এই রাগে যদি লাডিয়াতে লাগে। বড় বিশ্বাস হুজুর কাছে যাও কাম হইব। হুজুরে পিঠ যাও বেটি কাম হবে। তো হুজুরে যে চোট করে দেখলাম আমার সাহস না, সাহস কইরা যা। তো গেছে তো হুজুর আবার আইসো, আবার হুজুর আপনি আমার এই পেটের এটা আল্লাহর কাছে কইয়া পোলা বানায় দেন। কয় লাডি হাতে লই নাই তখন, এখনো তো লাডি হাতে লই নাই, খালি এমনি চোট পড়ছে দেখছ, লাঠি হাতে যদি নই। যেমন লাঠির কথা শুনিয়া বেডি বেডি মানুষ তো বহুত বেডিরা বেড়া গো আড়াই হালায়, ঠিকই না? বহুত বেডি আছে তো এরকম আছে না? বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট, আল্লাহ আকবার। যাই হোক, তে বেডি কয় লাঠি যদি হুজুর লয় তে যাইতেছে হুজুরকে খবর কি? কয় এবার লাঠি লইতে চাইছে লয় নাই। কয় আবার যখন আমি আর যাবো না, আমি আর যাবো না, আমারে যদি এইবার দেয়। কয় এইবার যায়া কইবা কি? কয় কি? কারণ এক হাজার টাকা দিছে তো চাইলে তারে। হ্যাঁ এই
আমার সাহেব কইছে আগে চেয়ারম্যান
হ্যাঁ তো
এয়ারপোর্টে তো টাইনে নিয়ে গেছে শুধু আপনার এই না যেটা শুনবার লাগে।
তো কয় এবার যায়া কি কইবা জানো? কয় কি? কয় ভালো কথা কইছি তাতে কি সত্য কি কইতে কও? এই যে তুমি কি আনছিলা? কয় দুধ আর কলা আনছিলাম। হুজুরকে আমার সামনেই খাইছে। কয় যায়া কয় হয়তো আল্লাহর কাছে কই এটারে পোলা বানাইবেন, আনাইলে দুধ কলা ফেরত দেন।
এখন বড় বিশ্বাস হুজুরের বাপে কয় কি, কহ আপনি আল্লাহরে দয়া দোয়া কইরা, আল্লাহর কাছে দোয়া করিয়া আমার এটা কি আছে না আমি জানি, কিন্তু আপনি আল্লাহরে কোন এইটা যেন পোলা বানায় দেয়। বড় বিশ্বাস হুজুরের বাপ কয়, এই বুদ্ধি তো তোর হওয়ার কথা না, এই পণ্ডিতি কথা এইটা তুই যে মহিলা তোর জ্ঞানে এত বুদ্ধি আসার কথা না, তোরে শিখাইছে কেনা? দিছে একটা রাগ যখন দিছে, মহিলা মানুষ না ডরায়া কয়, আমি তো চিনি না, এই যতবার পাঠাইছে ওই স্যারাই আমারে পাঠাইছে। সুবহানাল্লাহ।